আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
চিনছেন ভাই?
না ভাইয়া।
চিনেন নাই?
না।
এই আচ্ছা, চিনবেন পরে, ভবিষ্যতে চিনবেন।
জি ভাই, আমার নাম টুটুল।
তো হ্যাঁ, আমার নাম অনিক।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনি কি জানেন যে নবাব সিরাজউদ্দৌলাকে কে মেরেছে?
ভাইয়া
তো ভাই,
আমি ইন্টার পরীক্ষার্থী ভাই, আমি তো পরীক্ষা দিচ্ছি, তো আমি অনেক সারাদিন ব্যস্ত থাকি।
আচ্ছা,
আমার পরীক্ষা শুরু হয়েছে গত ১ তারিখে, তো আমি বাসা থেকে ইদানিং বের হই না।
হ্যাঁ
তো খুনটা কবে হয়েছে ভাইয়া?
ভাই, খুনটা তো হয়েছে অনেক আগে।
ভাইয়া দেখেন, আমি তো পরীক্ষার্থী, মনে করেন যে গত ৪ মাস ৫ মাস যাবত আমি অনেক বিজি আছি। তো এখন খুনটা তো কোথায় হয়েছে বা কিভাবে হয়েছে এটা তো জানি না ভাই, আমি মানে কিভাবে বলবো ভাইয়া?
না ভাই, এটা তো জানার কথা। বইটই কি পড়েন নাই? বই টই?
ভাই বিশ্বাস করেন ভাই, আমি জানি না ভাই, বিশ্বাস করেন ভাই, ভাই বিশ্বাস করেন ভাই, ভাই বিশ্বাস করেন ভাই, আমি এইসব খুন করে কিচ্ছু জানি না ভাই।
আচ্ছা ভাই, ভাই এত ইমোশন হইন না ভাই।
আমি পরীক্ষা দিব আর ভাই একা মানুষ, আমার ভাই ভাই বাইরে থাকে, আমার বাবা ভাই সরকারি চাকরি করে ভাই, আমার মা গৃহিণী, বিশ্বাস করবো আমি কিছু জানি না।
না ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, কান্নাকাটির দরকার নাই। আমি আপনাকে একটা প্রশ্ন করছিলাম ভাই। আচ্ছা ভাই, কান্দেন না, কান্নাকাটি করেন না।
ভাই আমি খুন করে বিশ্বাস করবো, আমি কিচ্ছু জানি না ভাই, বিশ্বাস করে জানি না ভাই, ভাই আমার প্লিজ ভাই, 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 প্লিজ প্লিজ।